Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে ইন্টারভিউ বা পডকাস্টে রয়েছেন প্রীতম দা। প্রীতম দাকে আমরা সবাই চিনি, যারা টিভি সিরিয়াল দেখে, যারা সিরিজ দেখে, যারা সিনেমা দেখে, তারা সবাই চেনে। তো প্রীতম দা, কেমন আছো?
বেশ ভালো আছি, খুব ভালো আছি, চলে যাচ্ছে কোনো মতে।
হ্যাঁ একদম। আচ্ছা, তোমার কাছে প্রথম আমি যে প্রশ্নটা দিয়ে শুরু করব, এখন তোমাকে দর্শক অনেকদিন টিভি সিরিয়ালে দেখছে না, তোমার যারা ফ্যান্স আছে তারা ভীষণ মানে অবসেস হয়ে পড়েছে, যে মানে আপসেট হয়ে পড়েছে যে তোমাকে দেখতে পাচ্ছে না বলে। তো তুমি একটু বলো মানে তাদের জন্য কবে কি কাজ আসছে?
আসছে আসছে, একটা অ্যাক্টরকে যদি সবসময় দেখা যায় না তাহলে মানে একটা প্রবলেম হয়ে যায়। একটুখানি লুকিয়েও থাকতে হয় মাঝে মাঝে অভিনেতাদের, একটুখানি লুকিয়ে থাকলে তবেই হয়তো বাইরের মার্কেটে ক্রেজটা বাড়ে।
হ্যাঁ একদম। হ্যাঁ একদম। তো দাদা, তোমার মানে ফেসবুকে আমরা পোস্ট দেখেছিলাম, আমরাও দেখেছিলাম বা তোমার ফ্যান্সরাও দেখেছিল যে তোমার তবু ভালোবাসি বলে এসকে থেকে একটা তোমার ছবি আসছে, যেটা তোমার প্রথম বড় পর্দার রিলিজ আছে।
হ্যাঁ
তো সেই ছবিটা সম্পর্কে অল্প একটু বলো যে সেটা করার অভিজ্ঞতা বা সেটা যে তুমি আরিয়ানের সাথে স্ক্রিন শেয়ার করলে। আমি এই ছবির ডিরেক্টরের সঙ্গে গতকাল ইন্টারভিউ নিলাম, রবীন্দ্র নাম্বিয়ার।
হ্যাঁ,
তো তুমি আজকে বলো যে এক্সপিরিয়েন্সটা বলো।
দেখো এটা না আমার, আমি বলতে পারি এটা আমার প্রথম ডেবিউ ছবি, ঠিক আছে? তো মানে এর আগে ছবি করিনি তা নয়, একটা ছবি করেছি, কিন্তু সেই ছবিটায় আমার বিশেষ কিছু ছিল না। সেটা 2017-18 সালে, সেটাই আমার একদম কোনো রকম কিছুই ছিল না, মানে অনেক কিছু এক্সপেক্ট করা হয়েছিল বাট সেরকম কিছুই ছিল না। কিন্তু রিসেন্টলি এই রবীন্দ্রার সাথে এই ছবিটা আমার কাছে একটা কি বলবো, অশোক ধানুকার ছবি, মানে এসকের ছবি। তো এটা আমার কাছে একটা বিগ চেঞ্জ। যদি ছবিটা আসে এবং ছবিটা যদি মানুষের পছন্দ হয়, এটা সত্যি আমার কাছে একটা বড় পাওনা যে রবীন্দ্রার মতো একজন এত ভালো ডিরেক্টর, এত বড় মানুষ, মানে তিনি আমাকে চুজ করেছেন, এটা আমার কাছে সত্যি খুব বড় পাওনা। এবং রবীন্দ্রার মতো মানুষ আমি দেখিনি, লিটারেলি বলছি। মানুষটা যতটা চুপচাপ থাকেন, যতটা শান্ত থাকেন, ততটাই মানে কাজের প্রতি ডেডিকেটেড। আমি এরম মানুষের সাথে আগে হয়তো কখনো কাজ করিনি। সত্যি আমি সত্যি খুব ব্লেসড যে এরকম একজন ডিরেক্টরের সাথে কাজ করার। আর তার সাথে সাহেবদা আছে, আরিয়ান আছে। Aryan is the best co actor. আমার মানে একদম ভাই ভাই সম্পর্ক হয়ে গেছিল। সাহেবদা তো একদম দাদার মতো। সাহেবদার সঙ্গে আমি লন্ডনে যা মজা করেছি, ওরম মজা বোধহয় বাকি আর কেউ করেনি। আমি লন্ডনে 23 দিন ছিলাম।
তুমি তো সাহেবদার সাথে সিরিয়ালও একটা করেছিলে, তুমি তো সাহেবদার সাথে সিরিয়ালেও তোমাকে দেখা গেছিল কথা।
হ্যাঁ হ্যাঁ, সাহেবদার সাথে একটা সিরিয়ালে আমায় দেখা গেছিল। ওটা লাক বাই চান্স আমার টেকেনি, তার কারণ অন্য কয়েকটা প্রজেক্টের জন্য, কিছু কিছু কজ ইয়ের জন্য, প্রবলেমের জন্য ওটা হয়ে ওঠেনি। বাট বেশ কিছুদিন সাহেবদার সাথে আমি সিরিয়ালও করেছি। কিন্তু সাহেবদার সাথে সিরিয়ালের আগেও আমার মেইন ছিল যেটা হলো আমার ছবিটা। ছবিটায় আমরা যা মজা করে নিয়েছি, যা কাজ করে নিয়েছি, যা মানে আলাদাই এক্সপিরিয়েন্স ওটা। ওটা যখন ছবিটা আসবে তখন আমি হয়তো ছোট ছোট ক্লিপস গুলো পোস্ট করবো, মানে আমার সাহেবদার বা আমাদের যা যা আছে আমাদের বিটিএস গুলো তখন আমি ছাড়বো একটা একটা করে, তখন দেখলে বুঝতে পারবে যে কতটা আমরা মজা করেছি।
আর এই ছবিটা কি জুলাইতে আসছে?
এই ছবিটা জুলাইতে আসছে, হ্যাঁ ছবিটা জুলাইতে আসছে।
আচ্ছা বেশ, এবার তোমার কাছে আমি পরবর্তী যে প্রশ্নটা রাখবো, যেটা তুমি টেলিভিশনের মেনলি তুমি কাজ করো, যেটা সিরিজ এবং সিনেমাতে তুমি খুব কম করো, তো এবার টেলিভিশনের ক্ষেত্রে আমরা এখন একটা জিনিস লক্ষ্য করছি যে যেটা পার্টিকুলারলি জি বাংলা এবং স্টার জলসা সিরিয়ালের ক্ষেত্রে, তুমি যেহেতু প্রত্যেকটা চ্যানেলেই কাজ করেছো, তো জি বাংলা এবং স্টার জলসা সিরিয়ালের ক্ষেত্রে কোনো সিরিয়ালের টিআরপি যদি না থাকে তাহলে সিরিয়ালটা খুব কম সময়ের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে। তো যেটা আমরা প্রমাণ পেলাম উড়ান, তারপর তুমি আশেপাশে থাকলে, যেটা তুমি করেছিলে তুমি আশেপাশে থাকলে যেটা, তো এবারে মানে সেই সিরিয়ালগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি কালার্স বাংলা এবং সান বাংলা পার্টিকুলারলি দুটো চ্যানেলের সিরিয়াল খুব দীর্ঘমেয়াদী এবং খুব মানে এক টানা চলছে। তো এটার কারণটা যদি একটু বলো, মানে তোমার মতে এর কারণটা কি?
দেখো আজকে বাজারে সবাই ধরো আলু পেঁয়াজ বিক্রি করছে, ঠিক আছে? এবার তুমিও বাজারে একটা আলু পেঁয়াজের দোকান দিলে, ঠিক আছে? তোমার দোকানে যদি আলু পেঁয়াজ বিক্রি না হয়, তুমি সেই আলু পেঁয়াজটা কি তারপরেও বিক্রি করবে? স্বাভাবিক বিষয়, বাংলার যারা বড় বড় প্রডিউসার্স আছেন, বড় বড় মাথা আছেন, বা চ্যানেলের যারা বড় বড় মাথা আছেন, তারাও তো দিনের শেষে ব্যবসাটাই করছেন। তো সেই ব্যবসার সূত্রেই যদি কোনো একটা ব্যবসা না চলে, সেই ব্যবসাটাকে কন্টিনিউ না করে নতুন ব্যবসা করে নেওয়াই ভালো।
তো এবং দাদা আমি তোমাকে আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, তোমার প্রথম ওয়েব সিরিজ ছিল বোধহয় একটা রাজদীপ গুপ্তর সঙ্গে ছিল আড্ডা টাইমসে, সিরিজটার নাম আমি এই মুহূর্তে মানে পেটে আসছে মুখে আসছে না। এবং তাছাড়াও যেটা আমার খুব মনে আসছে সেটা হচ্ছে তুমি ভাগাড় করেছিলে ক্লিকে, অম্লান মজুমদারের রাইটিং এ, এবং সেখানে পূজা সরকার, সব্যসাচী দা অনেকে ছিল। তো ভাগাড়ে তোমার ক্যারেক্টারটা খুব গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার ছিল, তো সেই ক্যারেক্টারটা করতে গিয়ে মানে মানে নিজেকে সেই ক্যারেক্টারটা কিভাবে বসালে, মানে তুমি যেরকম ক্যারেক্টার করেছো সেটা সম্পূর্ণ একটা আলাদা ক্যারেক্টার ভাগাড়ে, সেটা কি করে বসালে, মানে সেটার একটু এক্সপিরিয়েন্স যদি বলো।
দেখো আমার চরিত্রটা তার আগে, মানে একটা কথা বলি, তার আগে আমি অম্লানদার সঙ্গে কাজ করছিলাম। আমাদের একটা আকাশে একটা সিরিয়াল হতো, মেয়েদের ব্রত কথা বলে, সেই সিরিয়ালটাই আমি অম্লানদার সঙ্গে কাজ করছিলাম। সেখানেই অম্লানদা হয়তো আমাকে ডিসকভার করে। ডিসকভার করার পরে অম্লানদা আমার সঙ্গে কাজ করতে করতেই আমাকে বলেছিল আমার একটা ওয়েব সিরিজ আসছে এবং সেই সিরিজটাই আমি তোকে কাস্ট করতে চাই ভাই। তো আমি তখন আমার জীবনের প্রথম কাজে প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছিলাম। অম্লানদা বলো কি করতে হবে, হ্যান ত্যান হাবি যাবি। তো অম্লানদা আমায় আগে থেকে স্ক্রিপ্ট পাঠায়, আমরা গিয়ে ক্লিকের অফিসে দেখা করি, বিভিন্ন মানুষের সাথে, এবং তারপর তাদের আমাকে পছন্দ হয় এবং তারপর আমাদের সেই কাজটা শুরু হয়। তো অম্লানদার কাছে আমি ভেরি থ্যাঙ্কফুল যে সেই মানুষটা নিজের কাজটা করার আগে আগে থেকে আমার কথা ভেবে তিনি ওই কাজটা এক্সিকিউট করেছেন। আজকালকার দিনে খুব কম হয়, আজকালকার দিনে সমস্ত গল্পটা তৈরি হয়ে যাওয়ার পরে হয়তো কাস্টিং হয় যে আচ্ছা এই ছেলেটাকে নিয়ে নি বা অমুক ছেলেটা আমার প্রিয় তাকে নিয়ে নি। কিন্তু অম্লানদা আমাকে আগে থেকে বলে রেখেছিল, বলে রাখার পরে অম্লানদা আমার মতো করে সেই চরিত্রটাকে তৈরি করে, যে চরিত্রটার নাম ছিল অনির্বাণ। তো আমি মানে আলাদাই এক্সপিরিয়েন্স আমার। তারপর সেখানে আমাদের ডিরেক্টরের সঙ্গে কাজ, মানে রাজদীপদার সঙ্গে কাজ, রাজদীপদা আমায় প্রচুর বকেছে, মানে যা হয় আর কি। তো আমার এটা প্রথম ওয়েব সিরিজ, আমার প্রচুর চিন্তা ভাবনা ছিল, প্রচুর কিছু ছিল, কিন্তু রাজদীপদা আমায় একদম সঠিক পথে গাইড করেছিল যে প্রীতম কিভাবে করতে হবে বা কিভাবে না করতে হবে। কারণ অনেক সময় হয় না কি আমরা একজন অ্যাক্টর সে তার নিজের পয়েন্ট অফ ভিউ থেকে পুরো ছবিটাকে দেখে, একজন ডিরেক্টর সবার পয়েন্ট অফ ভিউ থেকে ছবিটাকে দেখে বা রাইটার্স পয়েন্ট অফ ভিউ থেকে ছবিটাকে দেখে। তো আমি হয়তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে ছবিটাকে দেখছিলাম, তারপর রাজদীপ দা আমায় সেই সঠিক পথে গাইডটা করে যে কিভাবে আমায় ছবিটাকে দেখতে হবে এবং কিভাবে আমায় অভিনয়টা করতে হবে। তাই আমার পুরো অভিনয়টা বার করানোর পেছনে যে মানুষটা আছেন সেটা হলো রাজদীপ দা। অসাধারণ অভিজ্ঞতা রাজদীপ দার সঙ্গে কাজ করে, আমি চাই তো আবার কাজ করতে, দেখা যাক কি হয়।
আর আমরা দেখতে পেয়েছি যে তুমি হইচইতে এখনো সেরকম ভাবে কাজ করোনি, তো হইচইতে কি কাজ করার ইচ্ছে আছে?
এটা কেমন প্রশ্ন? অবভিয়াসলি
মানে আমি জিজ্ঞাসা করছিলাম কারণ অনেকে আছে যেরকম ক্লিকে যারা কাজ করে তারা শুধুমাত্র ক্লিকেই কাজ করে, যেরকম তোমার হইচইতে কিছু অ্যাক্টর রয়েছে যারা হইচইতে শুধু কাজ করে, তারা ক্লিকে আর কাজ করে না। তো আমি সেরকম বলছিলাম, মানে সেরকম কি তোমার কিছু ভ্যারিয়েশন রয়েছে, মানে যে আমি পার্টিকুলার এই একটা প্ল্যাটফর্মেই করবো?
বিশ্বাস করো আমি অভিনেতা, আমার অভিনয় করতে ভালো লাগে, ঠিক আছে? আমার কাছে কোনো প্ল্যাটফর্ম বড় বা কোনো প্ল্যাটফর্ম ছোট নয়। আমাকে যে যে কোনো প্ল্যাটফর্মে কাজ করাতে চায়, যদি তারা সমস্ত দিক থেকে, আমিও সমস্ত দিক থেকে কমফোর্টেবল হই এবং তারাও যদি সমস্ত দিক থেকে কমফোর্টেবল হয়, আমি অলওয়েজ তাদের সঙ্গে কাজ করবো। দেখো, আমি ছোটবেলা থেকে, আমি ক্লাস 5 থেকে থিয়েটার করি, তো আমি থিয়েটারেও কাজ করেছি। তারপরে আমার কাছে একটা যাত্রার অফার এসেছিল, আমি সেই যাত্রাটাও করেছি। এবং আমি থিয়েটার করেছি, আমি যাত্রা করেছি, আমি স্ট্রিট প্লে করেছি, আমি সিরিয়াল করেছি, আমি ওয়েব সিরিজ করেছি, আমি ছবি করেছি, যে ছবিটা আমার আসছে। তো এমন কোনো প্ল্যাটফর্ম বাদ নেই যেখানে অভিনয় আছে এবং সেখানে আমি নেই, রাইট? তো আমার নিজের যত রকম মানে যেখানে যেখানে অভিনয় করার সুযোগ আছে আমি সেখানে সেখানে নিজেকে ট্রাই করার চেষ্টা করেছি, নিজেকে পুট করার চেষ্টা করেছি।
আজ অব্দি করে যাচ্ছি। Let's see, hope for the best. তোমরা ভালোবাসলে, মানুষ ভালোবাসলে কাজ চলতে থাকবে।
একদম একদম। তো প্রীতম, তোমার কাছে আমি পরবর্তী যে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে যে এখন আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা জিনিস, যে এই যে স্টার জলসা বা জি বাংলা, সেই দুটো সিরিয়ালের যে ধারাবাহিকগুলো হয়, সেই ধারাবাহিকগুলো তো তুমি প্রথমটার অ্যান্সার দিয়েই দিলে। তো এবং আমরা দেখতে পাচ্ছি কালার্স বাংলা এবং সান বাংলা, এই যে টোটাল চারটে চ্যানেল, তার মধ্যে স্টার এবং জি এর পপুলারিটি এখন সব থেকে হাই এবং তার মধ্যে একটা খুব কড়াভাবে কম্পিটিশন চলে। কিন্তু এটা বেশ কিছুদিন আগে একজন অ্যাক্টর, মানে আমি তার নামটা বলছি না, তোমাকে আমি পরে বলবো তার নামটা, সে বলেছে যে স্টারে যখন, স্টার বা জিতে যখন কাজ করা হয় তখন পার্টিকুলার যারা হিরো এবং হিরোইন ছাড়া যারা আলাদা ক্যারেক্টারে কাজ করে, যেরকম তুমি যেরকম আলাদা ক্যারেক্টারে কাজ করো, যে ভাই ক্যারেক্টার বা এরকম ক্যারেক্টার বা ভিলেন, তাদেরকে নাকি পয়সা ঠিকঠাক দেওয়া হয় না বা তাদেরকে নাকি অনেক সমস্যার মধ্যে ফেলে। তো এরকম কি তুমি কখনো ফেস করেছো?
বিশ্বাস করো, কি বলবো, এরকম জিনিস না সবার সাথে হয়তো হয় না, পার্টিকুলারলি কিছু মানুষের সাথে হয়। আমি কোনোদিন এরকম জিনিস ফেস করিনি, আজ অব্দি করতে হয়নি। কারণ হয় না কি, এক হাতে তো তালি বাজে না, তালিটা বাজাতে গেলে দুটো হাতেরই দরকার হয়। তো নিশ্চয়ই তার সাথে কিছু একটা হয়েছে এবং এদিক থেকেও কিছু একটা হয়েছে, তারপরেই ঘটনাটা ক্রিয়েট হয়েছে। আমার সাথে কোনোদিন এরকম ঘটনা ক্রিয়েট হয়নি, কারণ আমি না ফ্লোরে গিয়ে বাওয়াল করি, না ফ্লোরে গিয়ে আমি কিছু করি। আমি আমার কাজটাকে প্রায়োরিটি দিই, আমি আমার মন দিয়ে কাজটা করি। কারণ দিনের শেষে মানুষ যদি আমাকে মনে রাখে তাহলে আমার অভিনয়টার জন্যই মানুষ মনে রাখবে। আমি আদার্স কি করলাম না করলাম, আজকের দিনে পাবলিসিটি স্টান্ট প্রচুর মানুষ করেন, তারা সেটে গিয়ে রিলস বানায়, তারা সেটে গিয়ে বিভিন্ন রকম কিছু করেন। আগে না আমাদের সময় হতো কি, মানে আগে না মানে এখনো আমাদের সময় চলছে, বাট একটা জিনিস ছিল যে আমাদের টেলিকাস্টের আগে কোনো জিনিস পাবলিশ করা যেত না, নিজেদের লুক বা সামথিং কিছু। এখন এই রিলসের জামানায়, কন্টেন্টের জামানায় সবকিছুই আগে থেকে মানুষ সোশ্যাল মিডিয়ায় দেখে নিচ্ছে। আর আমার পার্টিকুলারলি একটা চিন্তাধারা আছে, মানে এটা হয়তো আমারই চিন্তাধারা, বাকি কোনো মানুষদের সঙ্গে সেটা মিল খাবে না। আমার চিন্তাধারাটা এটাই যে আমি যদি নিজেকে মানুষের সামনে অলওয়েজ মানে সবসময় পোর্ট্রে করতে থাকি নিজের রিলসের জন্য, বা আমার প্রাইভেট লাইফটাকে যদি আমি পাবলিক করে দিই, তাহলে লোকে আমায় কেন দেখবে? আজকে শাহরুখ খান যদি তোমার বাড়ির পাশে সারাক্ষণ ঘুরঘুর করে, তুমি শাহরুখ খানকে কি দেখবে আর টিভিতে পরের দিন থেকে?
না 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 না।
তাই নিজের লাইফটাকে যতটা প্রাইভেট করে রাখা যায়, লোকের জানার ইন্টারেস্ট ততটাই বাড়ে সেই মানুষটাকে, যে হ্যাঁ ঠিক আছে মানুষটাকে দেখি, মানুষটা কে বা কি, বা তারা পার্সোনাল লাইফে কি করে। আজকে কোনো বলিউড অ্যাক্টর কি বা কোনো আমাদের বাংলা ইন্ডাস্ট্রির টলিউড অ্যাক্টরদের বা যে কোনো জায়গায় অ্যাক্টরদের, অভিনেতাদের বা ডিরেক্টরদের তুমি দেখতে পাবে না তারা সারাক্ষণ নিজেদের লাইফটাকে তারা পাবলিক করে রেখেছে। তারা যতটুকু দেখাতে চায় তুমি ততটুকুই দেখবে। আজকে যদি আমি নিজের ব্লগ বানাই সারাক্ষণ যে হাই আমি চলে এসেছি এখানে ওখানে সেখানে, তাহলে হয়তো আমার মিডিয়া এনগেজমেন্ট বাড়বে ঠিকই, কিন্তু আমার অ্যাকচুয়াল যেখানে যে জিনিসটার জন্য মানুষ আমায় ভালোবাসে সেই জিনিসটা আর মানুষ আমার দেখবে না।
যেরকম শাহরুখ খানের নিজের অ্যাকাউন্টে,
তো
যেরকম শাহরুখ খান নিজের প্রোফাইলে কোনোদিন নিজের কাজ ছাড়া কোনোদিন ফটো ছাড়েনি, মানে নিজের যেটুকু কাজ শুধু সেটুকুই ফটো ছেড়েছেন।
আর দাদা তোমার কাছে একদম লাস্ট একটা কোশ্চেন, যেটা খুব বেসিক একটা কোশ্চেন, বাট তোমার কাছে সেটা আমি জানতে চাই যে সেটা তুমি থিয়েটার করেছো, তুমি টেলিভিশনও করেছো এবং তুমি সিনেমাও করেছো, সিরিজও করেছো। সিনেমা সিরিজটা প্রায় একই রকম, তুমি টেলিভিশন এবং থিয়েটারও করেছো, তো কোনটা বেশি টাফ, মানে কোনটার ক্ষেত্রে অনেক হেডেক?
Obviously serial, obviously serial.
আচ্ছা।
মানে কেন বলবো সিরিয়াল বেশি টাফ, তার পার্টিকুলার কয়েকটা কারণ হলো, দেখো আমাদের সিনেমা করতে গেলে বা ওয়েব সিরিজ করতে গেলে বা থিয়েটার করতে গেলে আমাদের প্রচুর ডেলি কা ডেলি প্র্যাকটিস করতে হয়, ডেলি কা ডেলি প্র্যাকটিস করতে হয়, রিহার্সাল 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 করার পর আমি হয়তো 50টা বা 100টা রিহার্সাল করার পরে আমি হয়তো গিয়ে স্টেজ পারফর্ম করছি। আজকে সিনেমার ক্ষেত্রেও তাই, তুমি 30 দিন আগে থেকে স্ক্রিপ্ট পেয়ে যাচ্ছ বা 15 দিন আগে থেকে তুমি স্ক্রিপ্ট পেয়ে যাচ্ছ, ওয়েব সিরিজের ক্ষেত্রেও তাই। কিন্তু সিরিয়াল একমাত্র প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে তুমি 5 মিনিট আগে স্ক্রিপ্ট পাবে এবং তোমায় সেখানে মনোলগ থাক যাই থাক না কেন, পুরো সিনটা 5 মিনিটের হোক 2 মিনিটের হোক যতক্ষণের হোক, তোমায় পুরোটা ঠোঁটস্থ করে নিয়ে তোমায় যেতে হবে। আমাদের সঙ্গে এখনো হয় যে সিরিয়াস স্ক্রিপ্টটা পেলাম, পাওয়ার পরে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলছে দাদা চলো সেটে যাবো। আমি বললাম আরে পড়তে তো দাও সিনটা, বলছো হয়ে যাবে। কারণ তাদেরও আমাদের প্রতি কনফিডেন্স আছে যে এই ছেলেটা দিনের শেষে করে নেবে, এবং আমাদেরও সেই কনফিডেন্সটা বজায় রাখতে হয় যে আমরা দিনের শেষে করে নেবো। তাই জন্যই হয়তো আজকে আমরা সিরিয়াল করি।
আর টেলিভিশনের ক্ষেত্রে দাদা তোমার অনেক সিরিয়াল আছে এবং তুমি তোমার ফেভারিট ক্যারেক্টার কোনটা?
আমার ফেভারিট ক্যারেক্টার খুব ছোট ছোট কয়েকটা ক্যারেক্টার আছে, যেমন ইরাবতী চুপ কথায় ডাম্পু বলে একটা ক্যারেক্টার ছিল।
হুম হুম হুম।
ডাম্পু চরিত্রটা এতটাই ভালো চরিত্র ছিল যে আমার মনে আছে একজন আমাকে ফেসবুকে মেসেজ করেছিলেন যে তোমার চরিত্রটা দেখে আমার এতটাই ভালো লেগেছে যে আমার নিজের একটা ছোট্ট পুচকি হয়েছে, আমি তার নাম রেখেছি ডাম্পু। তো সেই কারণে হয়তো আমার ডাম্পু চরিত্রটা খুব প্রিয় ছিল। আর একটা প্রিয় চরিত্র ছিল আমার নেতাজিতে চারুচন্দ্র গঙ্গোপাধ্যায় চরিত্রটা। সেই চরিত্রটাও আমার কাছে খুব পছন্দের ছিল, কারণ নেতাজি এমন একটা সিরিয়াল যেখানে হয়তো আমাদেরকে আলাদা কিছু করতে হয়, হটকে একটা অভিনয় করতে হয়, যেখানে আমাদের লুক নিয়ে প্রচন্ড কনসার্ন থাকতে হয়, যেখানে আমাদের চরিত্র নিয়ে প্রচন্ড কনসার্ন থাকতে হয়। এক চুল এপাশ থেকে ওপাশ হলে হয়তো অডিয়েন্স এনগেজমেন্টটা নষ্ট হয়ে যাবে, মানুষ আমাদের ভালো থেকে খারাপ নজরও দেখতে পারে। তো সেই চারুচন্দ্র গঙ্গোপাধ্যায়, মানে এরা তো ইতিহাস, এই মানুষগুলো আমাদের ইতিহাস তৈরি করে গেছেন। তো ইতিহাসের চরিত্র যখন আমাদের প্লে করতে হয় তখন আমাদের খুব মন দিয়ে প্লে করতে হয়, যাতে একটা সরু সুতোর উপর দিয়ে একটা চরিত্র চলে। সেই চরিত্রটা সুতোর থেকে যদি এপাশ আর ওপাশ হয়ে যায় না, তাহলে প্রচন্ড মানে বদলে যায়। তো সেটাই বিলিভ করে আমাদের চলতে হয় যে যাতে আমরা বিষয়টাকে ঠিকঠাক ভাবে করতে পারি।
আর আমি তোমার কাছে লাস্ট একটা কথা রাখবো, যেটা তুমি করুণাময়ী রানী রাসমণিও করেছিলে। তো আমার মা এবং দিদা দুজনেই তোমাকে চেনে এবং দুজনেই তোমার কথা বললে আগে বলে করুণাময়ী রানী রাসমণি। আমি সেইটা তোমার মানে এক্সপিরিয়েন্সে জানতে চাই যে সেই ক্যারেক্টারটা যখন পেয়েছিলে মানে সেটা কিরকম লেগেছিল?
এটা একটা মানে রাসমণি পাওয়া আমার কাছে একটা, ওটা আমার কাছে মাইলস্টোন, আমার সারা জীবন এটাই মনে থেকে যাবে যে আমি রাসমণি করেছি। তারপরে কতগুলো করেছি বা না করেছি সেটা আমার যতটা না মনে থাকবে, কিন্তু রাসমণি আমার কাছে একটা মাইলস্টোন, কারণ রাসমণি প্রথম আমাকে মানুষের মাঝখানে এনে দিয়েছিল। তার আগেও আমি কাজ করেছি, আমি 2013 থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করছি, কিন্তু তার 2017-18 সালে যে রাসমণি, ওটা আমার কাছে বিগ ব্রেক। তো রাসমণি যখন পেয়েছিলাম, একটা দাদার থ্রু দিয়ে পেয়েছিলাম, দাদাটার নাম নিতেও আমার অলওয়েজ ভালো লাগে, প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দা আমায় বলেছিল একবার, আমার বাড়িতে এসেছিল আড্ডা মারার জন্য, তখন আমরা আড্ডা দিচ্ছিলাম, আমাকে প্রথমবার দেখে বলেছিল তোকে আমি একটা চরিত্রের জন্য বলবো, তুই কি করবি? আমি বললাম হ্যাঁ করবো, কেন করবো না। তো তারপরে প্রসেনজিৎ দা আমায় প্রায় 1-2 মাস বাদে ফোন লাগায় যে প্রীতম একটা চরিত্র আসছে আমাদের অমুক সিরিয়ালে, মানে রাসমণি সিরিয়ালে, তো তুই যদি করিস খুব ভালো হবে। আমি চলে গেলাম অডিশন দিতে, অডিশন দিলাম, আর রাজেন্দ্র অডিশন নিয়েছিল, অসাধারণ অডিশন নিয়েছিল, প্রচুরবার অডিশন নিয়েছিল। তো তারপর
আচ্ছা, আর লাস্ট দাদা তোমার কাছে যে কোশ্চেন, কোশ্চেন না জাস্ট একটা,
লাস্ট প্রশ্নটা খুব তাড়াতাড়ি করো, কারণ আমার ফোনে 3% চার্জ, যখন তখন ফোনটা সুইচ অফ।
হ্যাঁ, আমি যেটা বলে আমি ইন্টারভিউটা শেষ করব, তোমার দিনকে দিন মেয়ে ফ্যান্স বেড়েই যাচ্ছে, মানে ফিমেল ফ্যান্স বেড়েই যাচ্ছে, সামলাচ্ছ কি করে?
কোথায়? আমি তো দেখতে পাই না এরকম।
মানে
কোথায় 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 তারা?
আমি তোমার ফেসবুকে কমেন্টে, আমি ইনস্টাগ্রাম কমেন্টে দেখেই যাচ্ছি যে তোমার মানে দিনকে দিন খালি মেয়ে ফ্যান্স বেড়েই যাচ্ছে, তুমি সেটা সামলাচ্ছ কিভাবে?
হ্যাঁ, আমাকে সামলাতে হয় না, তাদেরকে আমি শুধু ফেসবুকেই দেখতে পাই, তাই আমাকে কোনো রকম সামলাতে হয় না, কারণ আমি সোশ্যাল মিডিয়া বেশি অ্যাডিক্ট নই।
মানে সেটা কেমন, মানে সেটা কেমন, মানে সেটা
আমার সোশ্যাল মিডিয়া বাদ দিয়েও আমার লাইফে প্রচুর কাজ আছে। আমি অভিনয় করি, তো আমি সারাদিন অভিনয়ের মধ্যে থাকি।
সেটা
তুমি রিসেন্টলি আমার ইউটিউব চ্যানেল সার্চ করে দেখবে, আমি একটা অডিশন ভিডিও পোস্ট করেছি, যদি তুমি দেখো আর কি, মানে তুমি দেখলে বুঝতে পারবে আমি নিজের মতো করে নিজের ক্যারেক্টার গুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করি।
হুম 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 হুম
আমি অ্যাক্টিং নিয়ে থাকি, আমি গার্ডেনিং নিয়ে থাকি, আমি এই যে দেখতে পাচ্ছ আমার সুন্দর জিনিস, আমি এটা নিয়ে থাকি।
হুম।
আমি সোশ্যাল মিডিয়ার বেশি অ্যাডিক্ট নই, তো আমাকে সোশ্যাল মিডিয়া সার্চ করলে বা হয়তো তুমি পাবে, প্রচুর মানুষ আছেন যারা আমাকে ভালোবেসে আমাকে হয়তো প্রচুর হাই পাঠান, হ্যালো পাঠান। আমি তাদেরকে অলওয়েজ বলার চেষ্টা করি যে thank you so much, কিন্তু আমি তাদেরকে সেটা কমেন্ট বক্সেই বলতে পারি, আলাদা করে পার্সোনাল মেসেজ আমি বলতে পারি না। আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তোমরা যতদিন আমাকে ভালোবাসবে আমি ততদিন তোমাদের মাঝে থাকবো, যেদিনকে ভালোবাসা বন্ধ হয়ে যাবে সেদিনকে হারিয়ে যাবো।
Thank you দাদা, thank you. তো তোমাকে লাস্টে কিছু বলার জন্য অনুরোধ করবো, মানে লাস্টে যাওয়ার আগে তুমি যদি কিছু বলে দাও, মানে তোমার সিনেমা বা সিরিয়াল নিয়ে।
যাওয়ার আগে আমি এটাই বলবো, আমার সিনেমা বা সিরিয়াল নয়, যাওয়ার আগে এটাই বলবো যে আপনারা যদি ভালোবাসেন তবেই আমাদের কাজ থাকবে। আপনারা যেদিন থেকে ভালোবাসা বন্ধ করে দেবেন সেদিনকে আমাদের থেকে কাজও বন্ধ হয়ে যাবে, কারণ আপনাদের ভালোবাসাই আমাদেরকে কাজ এনে দেয়। তো সেটাই বলছি, ভালোবাসুন, বেশি করে ভালোবাসুন, ব্যাস আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, তুমিও ভালো থাকো, খুব ভালো থাকো সৌম্য, বড় হও জীবনে।
Thank you, একদম, thank you, thank you দাদা, thank you, thank you, thank you.
Thank you so much, tata.